ডক্টর মোহাম্মদ ইউনূস দুটি গুরুত্বপূর্ণ কথা বলেছেন, তার একটি সারবত্তা আছে। একটা কথা হচ্ছে, জাতিসংঘের প্রতিবেদনে সব অপপ্রচার শেষ, আর আওয়াজ বের হবে না। আরেকটা হচ্ছে যে তাদের কোনো গল্পই টিকছে না, শেষ পর্যন্ত ট্রাম্পের কাছে গিয়েও পারল না। দুটি খুব ইম্পর্টেন্ট কথা যে পরপর দুটি ঘটনা ঘটেছে, জাতিসংঘ প্রতিবেদন দিয়েছে, আর একটা হচ্ছে ট্রাম্পের কাছে বাংলাদেশের প্রসঙ্গ তোলা হয়েছে, কিন্তু ট্রাম্প এমনভাবে উত্তর দিয়েছে শেষে উল্টা হয়েছে, মানে বলটা পুরা মোদির কোর্টে এমনভাবে দেওয়া হয়েছে যে মোদি এই বলটা নিয়ে আর খেলতে পারেনি, বা বলা যায় যে একটা বিষের বোতল তার হাতে তুলে দিছে, যেই বোতলের পানি তার পক্ষে খাওয়া সম্ভব হয়নি। তো এটা একটা ইউনিক পরপর ঘটনা, যেখানে আয়নাঘরের বিষয়টা নিয়ে তারা টিপ্পনি মারা শুরু করছিল, কিন্তু তারপরে জাতিসংঘের প্রতিবেদন এত বিস্তৃত ছিল, একশো চোদ্দ পৃষ্ঠার, তাতে কিভাবে শেখ হাসিনা ইনভলভ ছিল, তার বিভিন্ন দলীয় লোকজন, তার বাহিনী, সবকিছু মিলে একটা ভয়াবহতা, এটা অকল্পনীয় একটা রিপোর্ট, এবং পুরোটাই তারা একদম নির্বিকারভাবে ডানে বামে কোনো দিকে তাকায়নি, যেটা সত্য সেটাই তারা তুলে ধরেছে। এবং শেষ পর্যন্ত কনক্লুশনটা হলো এই যে শেখ হাসিনাই গণহত্যার নির্দেশদাতা এবং তার সহযোগী, দুজন সহযোগীর নাম পরিষ্কারভাবে এসেছে। একজন হচ্ছে আসাদুজ্জামান খান কামাল, যিনি স্বরাষ্ট্রমন্ত্রী, আরেকজন হচ্ছে তার নিরাপত্তা উপদেষ্টা জেনারেল তারিক সিদ্দিক। তারিক সিদ্দিক আর আসাদুজ্জামান কামাল, এই দুইজনের মাধ্যমে তিনি বাস্তবায়ন করেছেন। শুধু তাই না, শেখ হাসিনা নিজে বিভিন্ন বাহিনীর প্রধানদেরকে নির্দেশ দিয়েছেন এবং চার তারিখে দুই দফা মিটিং, সকালে এবং রাতে দুই দফার মিটিংয়ে সিদ্ধান্ত ছিল যে মারণাস্ত্র ব্যবহার করা হবে এবং হেলিকপ্টারে করে যেভাবে অস্ত্রের ব্যবহার করা হয়েছে, tear gas, tear gas, sound grenade এবং গুলি, সরাসরি এই রিপোর্টগুলি চলে আসার পর আসলে এখন আর সত্যি এটা নিয়ে চ্যালেঞ্জ করা মতন অবস্থানে নেই। তো সেই অবস্থায় তাদের আওয়াজ আসলে শেষ হয়ে গেছে। কিন্তু তারপরও আমি মনে করি আওয়ামী লীগ হলো এত নির্লজ্জ এবং একটা বেহায়া দল যে এরা এটাতেও খুঁত বের করার চেষ্টা করবে না, জাতিসংঘ তো আমাদের বক্তব্য নেয়নি, ওদের বক্তব্য নেয়নি, বায়াসড অমুক তমুক, তারপরে ভলকার তুর্কের সঙ্গে ডক্টর ইউনূসের খাতির ছিল, সেই খাতিরের বশবর্তী হয়ে সেইটা করছে। আওয়ামী লীগের বিরুদ্ধে তারা খেপা ছিল, যেহেতু আওয়ামী লীগ কথা শোনেনি, সুতরাং তারা এরকম নানান রকম পেঁচাল তারা পাড়ার চেষ্টা করবে।
আর সর্বশেষ যেটা দেখেন, দুটোই আন্তর্জাতিক, জাতিসংঘ যেমন বাংলাদেশের অধীনে না, ডোনাল্ড ট্রাম্পও বাংলাদেশের অধীনে না, বরং বাংলাদেশের একটা উদ্বেগ উৎকণ্ঠা ছিল যে ধরনের পাগলামো স্বভাব ছিল ডোনাল্ড ট্রাম্পের, হঠাৎ করে কি বলে বসে। কিন্তু ভারতীয় সাংবাদিক কি ফাউল করেছে, প্রথমে বলেছে যে বাংলাদেশের রাজনৈতিক পট পরিবর্তনে মার্কিন ডিপ স্টেটের ভূমিকা ছিল কিনা, তো শুরুতেই বলছে যে না ভাই, কোনো ভূমিকা ছিল না। আর বলছে যে ওই বাংলাদেশ সম্পর্কে আসলে আমার এ নেই, ওই শত শত বছর ধরে গবেষণা করছে তোমাদের প্রধানমন্ত্রী, তোমাদের প্রধানমন্ত্রী এটার উত্তর দিতে পারবে। যেই বলটা ছুড়ে দিল মোদি তো টের পাইছে, তো একটা বিপদ, যে এটা তাচ্ছিল্য যে বাংলাদেশ নিয়ে আমরাই গবেষণা করি, তার মানে আমাদের ইন্টারেস্ট বেশি, তাহলে ব্যাপারটা কি, তার মানে অন্য রাষ্ট্রের উপরে যে হস্তক্ষেপ করার স্বভাব সেটা ভারতের, এটা একটা প্রমাণিত হয়ে যায়। সুতরাং তিনি একেবারে এমন ভাবে হতাশ হলেন যে তিনি আর এই বিষয়ে কোনো উত্তরই দিলেন না। এবং ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রিও বলছেন যে ডোনাল্ড ট্রাম্পের কাছে নরেন্দ্র মোদী বাংলাদেশ প্রসঙ্গটা তুলেছেন, তাদের উদ্বেগের কথা তুলেছেন, কিন্তু তুলেছেন বটে, কিন্তু ডোনাল্ড ট্রাম্প তার উত্তরে কি দিয়েছেন সেটার কিন্তু মার্কিন কর্তৃপক্ষ অথবা ভারতীয় কর্তৃপক্ষ কেউ আর বলতে পারেনি। তার মানে মানে বাংলাদেশের যেই তারা সংখ্যালঘু সংখ্যালঘু ইস্যু, আইন, মানবাধিকার, এই সমস্ত বিষয়গুলি তো তোলার চেষ্টা করেছে, এইসব ব্যাপারে তার ন্যূনতম কোনো আগ্রহ নেই, বরং উল্টা মোদিকে বাধ্য করেছে বিলিয়ন ডলার ব্যয়ে তাদের যুদ্ধ বিমান এবং অন্যান্য অস্ত্রশস্ত্র কেনার ব্যাপারে। তার মানে ওই মোদিকে ডেকে নিয়ে মোদির সঙ্গে কোনো খাতির করেনি যে তোমাকে আরো অর্থ বিত্ত দিচ্ছি বা তোমার রাজত্ব আরো বাড়াই দিচ্ছি, তুমি পুরো দক্ষিণ এশিয়ার আর ওই যে বাংলাদেশ একটা বেয়াড়া দেশ, হ্যাঁ, কোনো কোনো সরকার নাই, ওটারে শাসন করো, ওটার ব্যাপারে তুমি এ করো, আমি তোমার পিছনে আছি, এরকম কোনো কথাই বলেনি। তো সুতরাং আহ ইউনূস, ডক্টর ইউনূস অত্যন্ত খবর রাখেন, তিনি ঠিকই আহ টের পেয়েছেন যে মানে ট্রাম্পের কাছে এই যে প্রচেষ্টাটা, এই প্রচেষ্টাটা যে ব্যর্থ হয়েছে, সেটা এই কারণে তিনি বলছেন যে তাদের কোনো গল্পই টিকছে না, শেষ পর্যন্ত ট্রাম্পের কাছে গিয়েও পারল না। তো এটা খুবই বলছেন যে পৃথিবী জুড়ে আমাদের প্রতি বড় রকমের সমর্থন গড়ে উঠেছে, যে কারণে অপরপক্ষ অর্থাৎ ক্ষমতাচ্যুত স্বৈরাচারী সরকার সুবিধা করতে পারছে না। বহু গল্প করার চেষ্টা করেছে কিন্তু কোনো গল্পই টিকাতে পারছে না। শেষ পর্যন্ত মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্পের কাছে গিয়ে গল্প চালাতে পারলো না। ছোট রাষ্ট্র, বড়, মাঝারি এবং ধনী সব রাষ্ট্র আমাদেরকে সমর্থন করছে, কারো কোনো রকম দ্বিধা নেই। ডক্টর ইউনূস এই কয়েকদিন কয়েকটা বৈঠকে কয়েকটা আন্তর্জাতিক ভেন্যুতে যেয়ে তো দেখলো, প্রায় এর আগের যে সুইজারল্যান্ডে গেল, চার দিনে পঞ্চাশটা বৈঠক করেছে সব শীর্ষ পর্যায়ের ব্যক্তিদের সঙ্গে। তারপরে আমিরাতে বৈঠক করেছে, সেখানে আমিরাতকে বলেছে যে ভিসা নিষেধাজ্ঞা প্রত্যাহার করো এবং এখানে কর্মসংস্থানটা বাড়াও। তো এই কথাগুলি বলছে। আমিরাতের প্রেসিডেন্ট ইউনূসের অনুরোধের প্রেক্ষিতে সমস্ত যাদেরকে দণ্ড দিয়েছিল যাবজ্জীবন কারাদণ্ড সবাইকে ক্ষমা করে দিয়েছে। তো এগুলি ইউনূসের পক্ষে সম্ভব। তারপরে মোদি যাওয়ার আগে ইলন মাস্কের সঙ্গে কথা বলেছে, তার স্টারলিংক বাংলাদেশে কিভাবে আসতে পারে এবং আসা উচিত এবং এর ফলে কি বেনিফিট হবে, লম্বা আলোচনা করেছে। তো সবকিছু মিলিয়ে আসলে এই জাতিসংঘ ইস্যু এবং ডোনাল্ড ট্রাম্প ইস্যু একেবারে বলা যায় যে শুধু আওয়ামী লীগ শেখ হাসিনা না, ভারতকেও এক ধরনের বড় ধরনের উষ্টা দিয়েছে, এটা বলা যায়। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।